হ্যালো বন্ধুরা, vlog twist এর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে আমি বানাবো পাউডারের খালি বোতল দিয়ে একটা চমৎকার জিনিস। তো সেক্ষেত্রে আমি পাউডারের খালি বোতল একটা নিয়ে নিয়েছি আর নিয়েছি ছুরি। ছুরিটা নিয়েছি কারণ আমি শোলার টুকরোটা কাটতে ছুরিটা আমার খুব কাজে লাগবে। তো দেখতে পাচ্ছ আমি কথা বলতে বলতে শোলার টুকরোটা কেটে নিলাম এবং শোলার টুকরোটা আমি এইভাবে কাটবো না, কাটবো আমি চার টুকরো, ছোট ছোট যে টুকরো করে সেরকম চৌকা চৌকা করেই কাটবো, সেক্ষেত্রে দেখতে খুব সুন্দর লাগবে। তো এইভাবে সমান করে আমি যতটা পারছি কেটে নিচ্ছি। যেহেতু শোলার টুকরো সেক্ষেত্রে এবড়ো খেবড়ো রয়ে যাবেই, কিছু করার নেই। তো এইভাবে দেখতে পাচ্ছ আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এরকম তো এরকমভাবে আমরা কেটে নিয়েছি। তো এরকম অনেকগুলি অংশ হয়ে যেতে আমি হাতে করে হালকা করে চিপে চিপে নিচ্ছি যাতে সমান হয়ে থাকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এভাবে সমান করে নিয়েছি। এরপর এগুলো এক সাইডে আমি রেখে দিচ্ছি। এরপর ওই একইভাবে আমি এতগুলো টুকরো করে নিয়েছি আর নিয়েছি তিন রকমের কালার। তো এই কালারগুলো দিয়ে আমি ফুল বানাবো। তো সেক্ষেত্রে আমি বাটিতে করে জল নিয়ে নিয়েছি আর বাটি খুব অল্প পরিমাণে জল নিয়ে এতে প্রথমে আমি মিশিয়ে দেব লাল রং। তো লাল রঙটা ফার্স্টে আমি মিশিয়ে জলের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে শোলা টুকরোগুলিতে লাগাতে কোনো সমস্যা না হয় আর একটা একটা করে লাগাতে অনেকক্ষণ লেগে যাবে। তো সেক্ষেত্রে আমি পুরো টুকরোগুলিকে এইভাবে ভিজিয়ে দিচ্ছি এবং একটা একটা করে খুব ভালোভাবে গায়ে গায়ে লেগে যেতে খুব সুন্দর একটা কালার চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একই রকমভাবে আমি সবুজ কালারও দিয়ে দিয়েছি এইভাবে এবং শোলার টুকরোগুলোকে রং করে নিয়েছি। তো তারপর আমি হলুদ রঙও নিয়ে নিয়েছি এবং হলুদ রং এইভাবে মাখিয়ে নিচ্ছি আস্তে আস্তে এবং তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এইভাবে তিনটি রং করে আমি রেখে দিয়েছি হালকা বাতাসে শুকনো করার জন্য, যাতে কোনো রং কোনো রঙের গায়ে না লেগে যায়। তো এইভাবে আমি হালকা হালকা করে বাতাসে শুকনো করে নিচ্ছি আস্তে আস্তে। এরপর আমি তিনটা এখানে কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠির সাহায্যে আমি ফুলগুলিকে গেঁথে নেব। তো এক্ষেত্রে আমি তিনটা কাঠি নিয়েছি, তোমরা চাইলে চারটা থেকে পাঁচটা কাঠিও নিতে পারো। আর প্রথমে আমি পাউডারের যে খালি ডিবাটা রয়েছে না, সেটাতে লাল কালার দিয়ে গোল গোল করে নিচ্ছি যতটা পারছি, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো এরকম গোল গোল করে নিচ্ছি, তোমরা যে কোনো রকম ডিজাইন করতে পারো। আমি সোজার মধ্যে এরকমই করছি। তো এরকম আমি গোল গোল করে নিচ্ছি আর মাঝটা হালকা হালকা ফাঁকা রেখেছি, এটা অন্য কালার দিয়ে ভরাট করব। আর আমি পুরো ডিবাটা করব না, তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে করে নিচ্ছি এবং এরকমভাবে ডট ডট করে আমি তিনটে লাইন করেছি। আর পুরো ডিবাটা করলে করব না, এটা পেছন দিকটা ফাঁকা থাক যাতে আরও দেখতে ভাল লাগে। এরপর আমি হলুদ রঙের ফেব্রিক কালার নিয়ে নিয়েছি এবং মাঝের যে অংশগুলো ফাঁকা রয়েছে সেটাই আমি খুব ভালোভাবে ছোট ছোট ডট দিয়ে করে নেব। তো তুলিটাতে আমার হালকা লাল রং লেগে থাকার জন্য পিওর হলুদ কালারটা আসছে না, হালকা হালকা তার সঙ্গে রেড হয়ে কমলা কমলা কালারটা আসছে।
তো এইভাবে আমি ডট ডট দিয়ে নিয়েছি প্রতিটা লালের মাঝে এবং তার মাঝেও আমি হালকা হালকা ডট দিয়ে নিচ্ছি ফাঁকা যাতে না দেখায় এবং ভালো দেখায়। এভাবেই আমি করে কিছুক্ষণ রেখে দেবো যাতে হালকা শুকনো হয়ে যায় বাতাসে এবং না ঘেঁটে যায়। তাতে আমার একটু লেগে গিয়েছে এবং দেখতে খুব বাজে লাগছিলো। এইভাবে আমি পুরোটা শুকনো করে নিয়েছি হালকা করে। তারপর এটা আমি রেখে দেবো। এরপর আমি ফুলগুলো তৈরি করব। এই তিনটে কাঠি নিয়েছি, দেখতে পাচ্ছ, এই কাঠিতে হালকা হালকা করে গেঁথে নেব। তো প্রথমে একটা কাঠি আমি হাতে নিলাম, এরপর আমি প্রথমে আমি লাল ফুল গেঁথে নেব। তো সেক্ষেত্রে লাল একটা নিয়ে নিলাম এবং হালকা করে গেঁথে নিচ্ছি। একটু অসুবিধা হচ্ছে যেহেতু ডগটা ছুচালো নয়। এরপর হলুদ নিয়েছি, হলুদটাও আস্তে আস্তে ওই একই রকমভাবে গেঁথে নেব। তারপর নেব সবুজ। আর আমি হাতটা বারবার মুছছি কারণ এটা একটু হালকা হালকা রঙটা এখনও শুকনো হয়নি। তোমরা খুব ভালোভাবে এটা শুকনো করে নিতে পারো, সেক্ষেত্রে কি হবে, হাতে লাগবে না, জিনিসটা ভালো হবে। আমার খুব ভালোভাবে শুকনো না হওয়ার কারণে এইভাবে আমার একটু গাঁথতে অসুবিধা হচ্ছে। তো তিনটা তিনটা করে ছটা আমি গেঁথে নেব এইভাবে। চাইলে তোমরা আরও কিছু কালার অ্যাড করতে পারো। আর এই ডগে যেটা দেখতে পাচ্ছ এটা আমার পুঁথিটা বা আমার ছিলই বাড়িতে, তো সেক্ষেত্রে আমি সৌন্দর্য বাড়ানোর জন্য একটা ডগে টুপির মতো আটকে নিলাম। তো এই একই রকমভাবে আমি দুটো আরও স্টিক তৈরি করে নিয়েছি, মোট তিনটা স্টিক আমি এভাবে তৈরি করেছি। আর ডগাতে আমি আরেকটা করে লাল দিয়ে দিয়েছি, আগা গোড়া লাল দিলে দেখতে খুব সুন্দর লাগছিলো। আর ডিবাটাও আমার এই দিকে শুকিয়ে গিয়েছে। এরকম পাউডারের ডিবা আমি ফেলে না দিয়ে এইভাবে বানালাম ফুলদানি ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো আস্তে আস্তে এই স্টিকগুলো এর মধ্যে সাজিয়ে দেব খুব ভালোভাবে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর আমার তৈরি হয়ে গেল ফুলদানি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর হয়েছে। তোমরা আরও কিছু কালার অ্যাড করতে পারো। তো আমি এইভাবে তাকে সাজিয়ে রেখেছি। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।